গেমের মধ্যে কি তোমরা হাই পিং এর সমস্যা ভুগতেছো?
তো
তোমাদের গেমের পিং কি দুশোর নিচে নামতেই চায় না?
তুমি
চাইলে তোমার পিং সমস্যা একদমই রিমুভ করতে পারো। বর্তমান সময় আমরা যারা যারা Free Fire খেলতেছি হয়তো অনেকেরই ভিপিএন এর সমস্যা দিচ্ছে।
বর্তমান আর
রিসেন্ট সময়গুলোতে দেখা যেতেছে ভিপিএন দিয়ে গেম খেলতে গেলে আমাদের যে গেমের পিং থাকে তিনশোর নিচে নামতেই চায়।
আমাদের
ফ্রি ফায়ারে যারা normally one one V P N use করে গেম খেলো, অন্যান্য ভিপিএন ইউজ করে তোমাদের পিং সমস্যা যাইতেছে, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই।
না অথবা না
আজকের এই ভিডিও সম্পূর্ণটা দেখলে হয়তো তোমাদের ভিপিএন এর সমস্যাটা দূর হতে পারে।
পারে
ভিপিএন ছাড়াও Free Fire এ কিছু ইম্পর্টেন্ট নিউজ রয়েছে, যেটা হবে আমাদের Free Fire upcoming ই বেস সম্পর্কে।
যে
এটা যদি বলতে গেলে আজকের এই ভিডিওটা সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
কে
আমাদের গেমে ওবি আপডেট আসার আগে গেরেনা আমাদের এইটা জানায় যে ইবে সম্পর্কে।
কে
ইবেস আসবে আমাদের Free Fire কাইন্ড অফ একটা মেম্বারশিপের মতোই। ওইটা নরমালি মান্থলি মেম্বারশিপের মতো হবে, তবে ওইটা হবে এক্সক্লুসিভ মেম্বারশিপ।
শিপ
ইবেসটা যখন কেউ পারচেজ করবে তখন তাকে অনেকগুলো গান স্কিন থেকে শুরু করে এ টু জেড অনেক কিছু ক্যারেক্টার ফ্রিতে দেবে। কিন্তু এখনো পর্যন্ত গেরেনা Free Fire আমাদের ইবেসটা লঞ্চ করেনি।
দেবে তো
মূল কথা হইতেছে আমাদের Free Fire এখন ইবেস লঞ্চ করবে কবে?
কবে
ইবেস যারা যারা পারচেজ করবে তাদেরকে চারটা থেকে পাঁচটার মতো ইভো গান ফ্রিতে দেবে। গেরেনা আপডেট থেকে যতটুকু জানা গেছে ওইগুলো চার লেভেল পর্যন্ত ম্যাক্স থাকবে। এবং ওই ইবেস পারচেজকারী ব্যক্তি Free Fire ইবেস এর সাথে সাথে ফ্রি ক্যারেক্টারও পাবে।
থাকবে বে
যেমন আমাদের Free Fire যে রিসেন্ট ক্যারেক্টার রয়েছে, তো কাইরুস ক্যারেক্টার রয়েছে, এই ক্যারেক্টারটা এখনো লঞ্চ করে।
নি
নরমালি রিসেন্ট সময়গুলোতে দেখা যেতেছে যে ক্যারেক্টার আসার সাথে সাথে কিন্তু স্টোরি, যেহেতু আমাদের Free Fire সর্বপ্রথম ইভেন্টস লঞ্চ করবে, এটা Free Fire নতুন একটা কিছু আসবে, সেই কারণে এখনো পর্যন্ত কাইরুস ক্যারেক্টার স্টোরের মধ্যে লঞ্চ করেনি।
দিয়ে দিই সেই ওয়েল
এখানে আলাদা আলাদা আরো ফেসিলিটিও পাবে তোমরা।
তোমরা
নরমালি ফ্রেন্ড লিস্ট আমরা সর্বোচ্চ দুইশো জন নিতে পারি, বাট তুমি যদি এইখানে ইবেস পারচেজ করো তাহলে তুমি এক্সট্রা আরো একশো ফ্রেন্ড বেশি নিতে পারবে।
ই
এরপর আরেকটা ফেসিলিটি হইতেছে আমাদের আউটফিট স্লট কিন্তু দুইটা থাকে, এখানে এক্সট্রা আউটফিট স্লট তিনটা হয়ে যাবে।
পারবে একে
এর থেকে বড় বিষয় হইতেছে যে ইবেস কি তুমি তিন দিনের জন্য অথবা পাঁচ দিন অথবা এক মাসের জন্য পারচেজ করতে পারবে।
যাবে
Free Fire নতুন আপকামিং ইভো অ্যাক্সেসের দিকে যদি তোমরা তাকাও, এখানে একটা টাইমিং দেওয়া আছে তিন দিন, সাত দিন এবং তিরিশ দিন।
বে এন
এটা এক একটা প্রাইস হয়তো এক এক রকম হতে পারে এই জায়গাতে। তার মানে গেরেনা Free Fire এইটা বুঝাইতেছে যে যদি কেউ এটা পারচেজ করতে চায় তিন দিনের জন্য পারচেজ করতে পারবে, সাত দিনের জন্য, এবং যদি তিরিশ দিনের জন্য করতে চায় এইটাও করতে পারবে, তবে ওইটার প্রাইস হয়তো বেশি হয়ে যাবে।
তে জন্য বে
সব থেকে ইম্পর্টেন্ট থিং হইতেছে আমাদের গেমের ই বেস, এটা সম্পূর্ণটা বি বেজের মতোই কাজ করে। আমরা এটা জানি যে শুধুমাত্র বি বেজেই কিন্তু প্রোফাইলের কোনার মধ্যে লাগানো থাকে, কিন্তু না, এখন আপকামিং যে ই বেসটা আসবে এটা বি বেজের মতো কাজ করবে, এটা ই এর মধ্যে লাগানো।
করবে কে
কিন্তু কথা হইতেছে এটা যাদের কাছে বি বেস আছে তাদের প্রোফাইলের মধ্যে কি ই বেস লাগানো হয়ে যাবে নাকি ই?
থাকবে
উপরে যদি আমাদের বি বেজের দিকে দেখো, বি বেজে কিন্তু সেম পজিশনই থাকে।
ইবেজ থাকে
নর্মালি আমাদের গেমে যদি ই বেসটা যদি এই পজিশনে থাকে তাহলে কেমন ভাবে হবে? এই কনফিউশনের কারণে গেরেনা Free Fire এখনো পর্যন্ত ই বেসটা লঞ্চ করে।
হবে
ই বেস মানে হইতেছে ইবু এক্সেস।
করেনি। আরে
ইবু বেসটা সাধারণত গেরেনা ইবু আইটেমগুলোর উপরে ডিপেন্ড করতেছে। এখানে সবাই যেটা ফোকাস করতেছে সেটা হইতেছে বি বেস অথবা ই বেস, কিন্তু গেরেনা Free Fire এখানে ফোকাস করতেছে তাদের ইবু গানগুলো।
এসে কে কে
নর্মালি যারা ইবু গান পারচেস করতে পারে না, যারা ইবু বেস পারচেস করবে, I mean Ibu access করবে, তারা সবাই এইগুলো ফ্রিতে পেয়ে যাবে। ই বেসটা যাতে করে আরো সবাই পারচেস করে সেই জন্য গেরেনা বি বেসের মতো একটা ই বেস লাগিয়ে দিল, সাথে আরো কিছু এক্সক্লুসিভ আইটেমও ফ্রিতে দিচ্ছে, যেমন তার মধ্যে রয়েছে পেট, তারপর ক্যারেক্টার, স্পেশাল চ্যাট বুবলও রয়েছে তাদের একটি অ্যানিমেশনের মধ্যে।
যাবে দিল এবং তবে
গেরেনা এটা বলতেছে যে এক একটা সিস্টেমের মধ্যে এক একটা আইটেম থাকবে।
থাকবে
প্রথম যে ইবু অ্যাক্সেসটা আসবে, তো ইবু অ্যাক্সেস হয়তো নর্মাল এই গানগুলো পেতে পারে, হয়তো ইবু অ্যাক্সেসের নেক্সট পিরিয়ডে অন্য কোনো গানও অ্যাড করে দিতে পারে।
পারো
এখন ইবু অ্যাক্সেসটা গেরেনা কখন কোন সময় দেবে এখনো পর্যন্ত কিন্তু গেরেনা কনফার্ম করে।
পারে
গেরেনা তাদের প্রথম পিরিয়ডে ইবু অ্যাক্সেসে কি কি দিচ্ছে একটু এটা দেখলে বুঝতে পারবে।
করেনি।
এতদিন ধরে শুধু ইভো গানের দিকে তাকিয়ে আছেন, কিন্তু এখনো হাতে পাননি।
আপনার কারণ যাই হোক না কেন, এই মে মাসের নতুন ইভো অ্যাক্সেস কেবল আপনার জন্য ডিজাইন করা হয়েছে। নির্বাচিত ইভো গানগুলো ট্রাই করে দেখতে ইভো অ্যাক্সেস কিনুন বা সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট হওয়া লাইন আপের সঙ্গে আপনি সবসময় নতুন কিছু এক্সপেরিয়েন্স লাভ করবেন। এই পাসটি আপনাকে exclusive e badge, in store pet এবং ক্যারেক্টারগুলোতে অ্যাক্সেস, একটি ইউনিক চ্যাট বাবল এবং আরও অনেক কিছু প্রদান করবে। এছাড়াও আমরা আমাদের মেম্বারশিপের অফারগুলোতে একটি নতুন অপশন চালু করেছি।
পারবা। তো একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা, গ্যারেনা যখন শুরুতে বলে তখন মে মাসের কথা বলে, তার মানে এইটা দ্বারা যে গ্যারেনা ইভো অ্যাক্সেসটা আমাদের এই মে মাসের দিকে লঞ্চ করে দেবে।
বলেছে
এতদিন ধরে শুধু ইভো গানের দিকে তাকিয়ে আছেন, কিন্তু এখনো হাতে পাননি। আপনার কারণ যাই হোক না কেন, এই মে মাসের নতুন ইভো অ্যাক্সেস কেবল আপনার জন্য ডিজাইন করা হয়েছে।
ইবেসটা সাধারণত আমাদের ইভো গানের উপর নির্ভর করবে। এই মুহূর্তে আমরা Free Fire ভিপিএন নিয়ে, তবে সেটা বলার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে।
বে
Are on the pitch. Online betting, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, one X Bet.
যে বন্ধুরা, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট।
বন্ধুরা, নেন
আপনি যদি টিকিট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন আপনার কোন দল কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, আপনার চাইলে এর উপর বাজি ধরতে পারবেন।
চান
তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন।
পারবেন
আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে, উপার্জন করা বা আমাদের খেলা।
কে
এছাড়া এখানে ক্যাসিনো থেকে শুরু করে অনেকগুলো গেমই রয়েছে।
সে
আপনার বিজয় টাকা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড সিপিটেনটি ব্যবহার করুন এবং পেয়ে যান দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস এবং আপনি পিএলএস বিপিএল এ বিশ পার্সেন্ট গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন।
করুন এবং
আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এখন আসে আমাদের গেমের Ping সমস্যা। বর্তমান সময়গুলোতে Free Fire Ping সমস্যা একটা বড় সমস্যা। যারা নর্মালি মোবাইল ডাটা অর্থাৎ এমবি দিয়ে গেম খেলে তাদের এই Ping সমস্যাটা বেশি হচ্ছে।
হচ্ছে
কিছুদিন আগে Free Fire সকল সিমগুলোতে হঠাৎ করে আবার ভিপিএন লাগতেছে, যার কারণে এখন সবাই কিন্তু ভিপিএন দিয়ে গেম খেলতে। এই মুহূর্তে আমাদের কাছে কোনো উপায় নেই Free Fire ভিপিএন ছাড়া গেম।
হচ্ছে
কিন্তু যখনই আমরা ভিপিএন দিয়ে গেম খেলতে যাই তখনই দেখা যায় আমাদের Ping টোটালি হাই হয়।
খেলার
আগে যখন গেম খেলতাম ভিপিএন লাগে কিন্তু পঞ্চাশ ষাট সত্তর নব্বই এর মধ্যে খেললে গেম খেলা যায়।
হয়ে যায় যেত
রিসেন্ট টাইমগুলোতে দেখা যেতেছে আমরা যত ভিপিএন দিয়ে গেম খেলি না কেন আমাদের Ping একশো পঞ্চাশ থেকে দুশো কি তিনশো পর্যন্ত থাকে। এই Ping সমস্যার কারণে আমরা অনেকে গেমই খেলতে পারতেছি না শুধু ভিপিএনটার কারণে।
থাকে কারণে
সহজে কি চাইলে আমরা Ping সমস্যাটাকে দূর করতে পারবো। যারা ওয়াইফাই তে গেম খেলে তাদের ভিপিএন দরকার নেই, নর্মালি তারা খেলতে পারে ইজি।
এখন
কিন্তু এখন কিন্তু মোবাইল ডাটা দিয়ে কিন্তু সবারই ভিপিএন লাগতেছে এবং সবাই ভিপিএন দিয়ে গেম খেলে।
ইজিলি
দু একটা ভিপিএন রয়েছে যারা Free Fire সকল প্লেয়ার ইউজ করে, লাইক ওয়ান ওয়ান ভিপিএন যেটা রয়েছে গেমের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ একই ভিপিএন ইউজ করে।
খেলে সে
লাইক আমি এখন নিজে ইউজ করতেছি one one V P N. One one V P N যখন ইউজ করতেছি তখন দেখা যায় একসময় আমার Ping দুশোর উপরে থাকে, আবার একসময় একশো পঞ্চাশ একশো পঞ্চাশ অথবা দুশো Ping নিয়ে গেম খেলা ইম্পসিবল ব্যাপার।
N এর মধ্যে
এবং মাঝে মধ্যে এমনটা ফিল হইতেছে যে আমাদের Ping তিনশো হয়ে যেতে। কি বলবো, এখন এই মুহূর্তে আমি ভিডিও করার সময় দেখা যায় নাইন নাইন Ping হয়ে গেছে।
আছে
নর্মালি এই সমস্যাটা যেমন তোমার হইতেছে এবং আমারও কিন্তু হইতেছে।
গেছে
এখন অনেকেরই প্রশ্ন হইতে পারে আমাদের আগে তো ওয়ান ওয়ান ভিপিএন এর সমস্যা হতো, এখন হঠাৎ করে Free Fire কেন ওয়ান ওয়ান ভিপিএন এর সমস্যা দিতেছে বা আমাদের গেমে হঠাৎ করে Ping অনেক হাই হয়ে যেতেছে।
এখন তো না
শুধু ওয়ান ওয়ান না, Free Fire যারা যারা খেলে নর্মালি Free Fire যদি একসাথে হাজার হাজার কোটি কোটি মানুষ লগ ইন করে তখন Free Fire মতো এত বড় কঠিন সার্ভারও কিন্তু ডাউন হয়ে যায়।
শুধু করে
আর এখানে ওয়ান ওয়ান ভিপিএন তো একটা সিম্পল অ্যাপ, যখন একসাথে সবাই ইউজ করতে থাকে তখন এই ওয়ান ওয়ান ভিপিএন অ্যাপটা কিন্তু নানা ধরনের সমস্যা দিতে থাকে, যেমন Ping হাই হয়ে যাওয়া, তারপর হচ্ছে Free Fire লগ ইন না করা, মাইক অন করতে না পারা, এগুলো নর্মালি ভিপিএন এর সমস্যা হয়ে থাকে যখন একসাথে সার্ভার ডাউন হয়ে।
যাই কে তাকে গেমের
আমি জাস্ট বোঝানোর জন্য ওয়ান ওয়ান ভিপিএন কে বলতেছি।
হয়ে যায়
তো তোমরা যারা ওয়ান ওয়ান ভিপিএন দিয়ে খেলতেছো তোমাদের অনেকের সমস্যা হইতে, তোমরা চাইলে ওয়ান ওয়ান ভিপিএন চেঞ্জ করে অন্য কোনো ভিপিএন এ শিফট হতে পারো।
তেসে
আবার এই চেক বুস্টার ভিপিএনটা Free Fire শুধুমাত্র বাংলাদেশিদের জন্য বানিয়েছে।
পারো
আমি যতটুকু জানি এটা গ্যারানা Free Fire বানিয়েছিল, যখন Free Fire বাংলাদেশ সার্ভারে সর্বপ্রথম Free Fire ব্যান হয়েছে।
ছিল
শুরুর দিকে চেক বুস্টার ভিপিএন দিয়ে পঞ্চাশ থেকে ষাট পিং এর মধ্যে ইজিলি গেম খেলা যায়, কিন্তু সময়ের সাথে সাথে সবাই যখন চেক বুস্টার ভিপিএন ডাউনলোড করতে থাকে তখন কিন্তু এই বুস্টার ভিপিএন এর উপরে কিন্তু চাপ পড়তে থাকে।
ছিল যেত তাকে
এখন বলি যে তুমি পিং সমস্যাটা আসলে কিভাবে ঠিক করতে পারো।
পারো
এখানে এই ভিপিএনটার নামটা একটু দেখানো, চেক বুস্ট। তো যারা যারা Free Fire one one V P N দিয়ে খেলো তোমরা চাইলে এই চেক বুস্টার ভিপিএন দিয়ে ট্রাই করতে পারো।
স্টার পারো
একজনের স্মুথলি চলতে পারে, আবার অন্যজনের হয়তো স্মুথলি নাও চলতে। ক্রোমে সার্চ করলে তোমরা চেক বুস্টার ভিপিএনটা পাওয়া যাবে এবং বর্তমানে যে ভার্সনটা চলতেছে ওইটা ডাউনলোড করে অনেক সময় দেখা যায় যে ওল্ড ভার্সনগুলোর কারণে আমাদের পিং হাই হয়ে থাকে, তবে নতুন নতুন ভার্সনগুলো ট্রাই করতে।
চলতে পারে, খেলতে পারো পারো
সবাইকে যে এই ভিপিএনটা ট্রাই করতে হবে এমন কিন্তু না। এই দুইটা ভিপিএন সবাই ইউজ করে, কারণ হইতেছে এই দুইটা ভিপিএন এ কোনো রকম অ্যাড শো করে।
না না
অন্য ভিপিএনও ট্রাই করতে পারো যেগুলো তোমরা সিঙ্গাপুর সার্ভারে দিয়ে খেলবে। আর এর থেকেও বড় সমাধান যদি পেতে চাও তাহলে তোমরা প্রিমিয়াম ভার্সনগুলো ইউজ করতে পারো।
আর কি
তো এখানে যাদের ওয়ান ওয়ান ভিপিএন এর সমস্যা হইতেছে তোমরা ওয়ান ওয়ান ভিপিএনটা বাদ দিয়ে দাও, ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে চেক বুস্টারটা ডাউনলোড করো এন্ড এই চেক বুস্টারটা ইউজ করে যদি তোমরা সমাধান না পাও, প্লে স্টোরের মধ্যে আমার অনেক ভিপিএন রয়েছে যেটা অনেকে চালায়ও না, তো ওইসব ভিপিএন আবার তোমরা ট্রাই করতে।
পারো পাও
যেহেতু আমাদের আশেপাশে দেশ সিঙ্গাপুর রয়েছে অথবা ইন্দোনেশিয়া রয়েছে, ইন্দোনেশিয়া দিলেও কিন্তু তোমরা স্মুথলি গেম খেলতে পারো।
পারো
তো এখানে সবাই একসাথে এক ভিপিএন ইউজ করা উচিত না, সবাই আলাদা আলাদা ভিপিএন ইউজ করতে পারো, তখন দেখতে পারবে তোমাদের অনেকেরই সমস্যার সমাধান হয়ে।
পারবে
তোমাদের একটা টিপস দেয়, তোমরা যারা যারা আলাদা আলাদা ভিপিএন ট্রাই করবে, যদি তোমাদের পিং সমস্যা ঠিক হয়, তুমি যে ভিপিএনটা ইউজ করতেছো ওই ভিপিএনটা কারো কাছে শেয়ার করো।
হয়ে যাবে হয়ে যায়
তুমি যখন বলবে একসাথে যখন সবাই ইউজ করতে থাকবে তখন ওই ভিপিএন এর সার্ভার আবার ডাউন হয়ে যায়।
করবা না যাবে
সিঙ্গাপুর সার্ভার রয়েছে এমন ভিপিএন গুলো তোমরা ট্রাই করতে। তবে যাদের পিং সমস্যা বেশি হয় তোমরা চেক বুস্টারটা দিয়ে ট্রাই করতে।
পারো
কমেন্ট করে জানাও তোমরা কে কোন ভিপিএন দিয়ে ইউজ করে খেলো।
পারো।